Hello friends, good morning. আপনারা সবাইরা কেমন আছেন? আমরাও ভালো আছি। তো আমরা আজকে চলে এসেছি একটা মন্দিরে। আর মা আমাকে সকালে সকালে উঠিয়ে দিয়েছে আর বলছে নয়তো তোকে নিয়ে যাব না। তার জন্য আমি সকালে সকালে উঠে স্নান টিনান করে তৈরি হয়ে আমরা চলে এসেছি। আর এই যে হচ্ছে মন্দিরের গেট, এখন আমরা মন্দিরের ভিতরে ঢুকবো। আমাদের এই যে হচ্ছে মন্দিরের গেট, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। ওই যে হচ্ছে ঠাকুর আর মোতী বাবা। এই যে হচ্ছে ঠাকুরের চরণ, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে। এখন আমরা ঠাকুরটাকে ঘুরে ঘুরে দেখছি মোতী বাবাকে। অনেক বড় এখানটা মন্দির, সবাই ওই যে লাইন দিতে দিতে পুজো দিচ্ছে। আমরা অনেক সকালে সকালে চলে গেছিলাম, তখন কোনোই লোকজন ছিল না বেশি। আমরা এসেছি তখন একটু আস্তে আস্তে দুপুর হয়েছে, তখন আরও বেশি লোক এসেছে। মন্দিরটা এখন আমরা ঘুরে ঘুরে দেখছি, খুব বড় মন্দির। ঘরের ভিতরে অনেক ঠাকুর আছে মন্দিরের ভিতরে, খুব সুন্দর। ওই যে মন্দিরের বাইরে ওই দেখেন কত ঠাকুর আছে ওখানটা। ওই দেখেন, ওই যে হচ্ছে বাইরের দিকে হচ্ছে এই যে এখান দিয়ে হচ্ছে গেট। একটা গাছ, এই যে আমি তো ফার্স্টে বুঝতেই পারছি না যে এটা কি গাছ। তারপর ওই যে একটা আন্টি ঢুকছে, আন্টিটা তো আর বেরোতেই পারছে না। আমি তো ভয়ই পাচ্ছি। ঠাকুরের গাছ, আন্টিটা বারবার করে ঢুকছে কিন্তু আর বেরোতেই পারছে না, ঢুকছে আর বেরোচ্ছে, ঢুকছে আর বেরোচ্ছে, কিন্তু আর বেরোতে পারছে না। আমার তো খুব ভয় লাগছে বাবা, অনেক কষ্ট করছে আন্টিটা। দেখেন কত কষ্ট। অনেক কষ্ট করে আন্টি বেরিয়ে এসেছে। আমি একটু জানার চেষ্টা করছি, আমার তো ভয় লাগছে। আমার মা বলেছে একটু যা, আমার তো ভয় লাগছে ভীষণ।
আমিও তো নামতে পারছি না, বেরিয়ে এসেছি অনেক কষ্ট করে। আমি তো অনেক কষ্ট বেরিয়ে এসেছি। তারপরে আমি বললাম যে মা তুমি একটু যাও। আমার মাও একটু ঢুকছে কিন্তু আর বেরোতে পারছে না। আমার মাও একবার ঢুকছে আর বেরোচ্ছে পিছন দিকে। আমার মা তো আর বেরোতেই পারছে না, ভয় পাচ্ছে ভীষণ। একটা দাদাভাই ছিল, সে বলছে যে একটা পা নামিয়ে দাও তাহলেই নেমে যাবে, তার জন্য এরকম করে নামছিল সবাই। আমার মাও নেমে গেছে, কত কষ্ট করে নামলো। আমি আবার ঢুকে পড়েছি। আমার খুব মজাই লেগেছে একবার যে, তার জন্য আমি বারবার করে ঢুকছি, কিন্তু এখানটা এসে আর বেরোতে পারছি না। এখন এই যে আমাকে একটু মা ছবি তুলবে, তার জন্য আমাকে দাঁড় করাচ্ছে। এই দেখেন গাছটার পিছন সাইডে কীরকম। আমি আবার ঢুকছি, আমার আবার একটু মন করলো, তার জন্য আমি আবার একটু ঢুকে পড়ছি। এই যে আমি সামনে দিয়ে আবার বেরোচ্ছি। আমার খুব মজাই লাগছিল, বারবার করে উঠছিলাম। যে ওই যে মন্দিরের উপরে একটা চূড়া আছে, আমরা এখন ছবি তুলবো, তার জন্য আমি দাঁড়িয়েছি, মন্দিরের পাশে দাঁড়িয়েছি। এই যে হচ্ছে মন্দিরটা, বাইরে দিয়ে যে একটু বাইরে এসেছি, জল পিপাসা পেয়েছে। এখানটা একটা বসার জায়গা আছে, ওই যে ওখানটা একটা বসার জায়গা আছে গাছের তলায়। ওই যে আমি একটু ঘুরে দেখছি। মা বলছে যে একটু চল ওখানে যে বসি, পাও তো ব্যথা হয়ে গেছে। সিঁড়ি ছিল একটা, তার জন্য আমি বারবার করে উঠতে চাচ্ছিলাম, তার জন্য মা বলল যা একবার উঠে আয়, আমি একটু ছবি তুলি তোকে। তার জন্য আমি উপরে গেছিলাম, আবার ওইদিকে নিচে চলে গেছি। আমার খুব মজাই লাগছিল। ওই যে আবার নিচে চলে আসছি আমি, আবার নিচে চলে এসেছি। খেলছিলাম সিঁড়ির উপরে, খুব মজা লাগছিল আমার।
দেখেন কত লোকজন চলে এসেছে এখানটা। আমরা যখন এসেছিলাম তখন একটাও লোক ছিল না। আস্তে আস্তে একটু দুপুর হচ্ছে আর সব লোক আসছে। আমি একটু বসেছিলাম। আমার বাবা মন্দিরের সাইডেই কাজ করে।
গাড়ি বাবা।
একটু এসেছি বাবার সঙ্গে দেখা করতে, যে পাহাড়ের উপরে কাজ করে আমার বাবা। ওখানটা জেসিবি চালাচ্ছে, মাটি খুঁড়ে খুঁড়ে তারপরে পাইপ দেবে, জলের পাইপ। মা আর আমি যাচ্ছিলাম ওই যে সব পাহাড়ের উপরে। ওই যে আমার বাবা। আমি তো খুব খুশি হয়েছি বাবার কাছে এসে। আমি দৌড়াতে দৌড়াতে যাচ্ছি। ওই যে ওখানটা একটা রাস্তা আছে, শুধু পাহাড়, তার জন্য পাথর শুধু। দেখেন যেখানটা রাস্তা কত পাথর, পাথরের উপরে আমি পা দিয়ে দিয়ে যাচ্ছি।
পারছিস উঠতে?
আবার মা বলছে যে পড়ে যাবি।
দেখিস পড়ে না যাস।
আমি মার কথা শুনিনি, চলে এসেছি উপরে। দেখেন কত বড় পাইপ, আমার বাবা কাজ করছে ওখানটা, তার জন্য আমরাও এসেছি একটু দেখতে। প্রচুর রোদ এখানটা। আমার বাবা কত কষ্ট করে রোদে কাজ করছে। এই দেখুন জেসিবি চালাচ্ছে, এই যে মাটি খুঁড়ছে, মোটা মোটা পাইপ আছে ভীষণ। মাটি খুঁড়ে তারপরে এই পাইপগুলোকে বসাবে। ওই যে আমার পিয়ারি বাবা। এই দেখুন কিরকম পাথর উঠছে, ধুলো। আমি একটু যে বাবার কাছে উঠবো বলে বায়না করছিলাম, কিন্তু বাবা আমাকে উঠিয়েই নিয়েছে। খুব মজা লাগছিল যখনই তাকে উপরে পিছনে সরাচ্ছিল। আমি বাবাকে গেছিলাম প্রসাদ খাওয়াতে। প্রসাদ খাওয়াতে যে আমি কিছুক্ষণ বসেও নিয়েছি। মন্দির থেকে আমাদের প্রসাদ দিয়েছিল, তাই আমার বাবাকে আবার খাওয়াতে গেছিলাম। আমার মার কাছ থেকে প্রসাদ নিচ্ছিলাম। মাকেও বললাম যে তুমিও ওঠো, কিন্তু আমার মা তো ভয়ের জ্বালায় উঠবেই না। মা বললো না না, আমার ভীষণ ভয় লাগে, উঠবো না। আমি বললাম এখানটা সিঁড়ি আছে, এখান দিয়ে উঠে পড়ো। বললো কি না, আমি পড়ে যাবো।
আমি বাবাকে খাইয়ে দিচ্ছিলাম প্রসাদ, বাবার গাড়ি চালাচ্ছিল। আমি তো পাইপের উপরে উংলি দিয়েছিলাম, কিন্তু তো ঠক ঠক করেছি, আমার উংলি পুরো ভেঙে যাবে, এত শক্ত এটা। আমরা এই যে আবার মন্দিরে চলে এসেছি। বাবার কাছে তো গরম ছিল, থাকতে পারছি না, তার জন্য মন্দিরে চলে এসেছিলাম। দেখেন কত লোকজন, মন্দিরে একটা বিয়েও হচ্ছিল, আমরা বিয়ে দেখে নি। আমরা মন্দির থেকে বাড়ি এসেছি, তারপর একটু রেস্ট নিয়ে বিকেল হয়েছে, তারপরে মাকে বললাম যে মা একটু পার্কে নিয়ে চলো। আমি আর একটা বোন আর মা এসেছি পার্কে। পার্কে এসে একটু মজা করলাম, দোলনা খেলাম, একটু স্লিপিংয়েও উঠলাম, খুব মজা হয়েছে পার্কে এসে।
এই দেখো দেখো,
পার্কে একটা বার্থডেও হচ্ছিল একটা ছোট বাবুর, আমরা বার্থডেও দেখেছি।
হ্যাঁ,
বোন আবার ড্যান্স করছে, আমরা দুজনে যে ঢেকিতে উঠেছিলাম।
এ डर लग रहा है।
বুনু খুব ভয় পাচ্ছিল, তার জন্য আমি ওকে আস্তে আস্তে। অনেক লোকজন ছিল, খুব মজা হচ্ছিল। আমরা এই যে আবার এসেছি ঝুলা খেতে, খুব মজা হচ্ছিল। সন্ধ্যা হয়ে যাচ্ছে আস্তে আস্তে, মা বলছে বাড়ি চল। তো বন্ধুরা আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি, আজকের মতন এইটুকুই শেষ, টাটা।
এই দেখো বিট্টু।